আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম বাংলা ইংরেজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। প্রথমেই এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। নেক্সট, এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। নেক্সট, এটা হলো কমলা লেবু। কমলা লেবুকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। নেক্সট, এটা হলো স্ট্রবেরি। আর স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। নেক্সট, এটা হলো চেরি। চেরিকে ইংলিশে বলে চেরি। চেরি মানে চেরি। নেক্সট, এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপাইয়া। পাপাইয়া মানে পেঁপে। নেক্সট, এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। নেক্সট, এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন ফল। নেক্সট, এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। নেক্সট, এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। নেক্সট, এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো। নেক্সট, এটা হলো আঙুর। আঙুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর।
নেক্সট, এটা হলো নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। নেক্সট, এটা হলো কিউই। কিউইকে ইংলিশে বলে কিভি। কিভি মানে কিউই। নেক্সট, এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। নেক্সট, এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। নেক্সট, এটা হলো পাতিলেবু। পাতিলেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে পাতিলেবু। টাটা বন্ধুরা।